ভাইরে ভাই, বাংলাদেশে এখন কি শুরু হইছে। তো আজকে হালিম রান্না করব, আর রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো বাংলাদেশে কি শুরু হইছে মানে, বাংলাদেশে তো দেখেন যারা যারা বড় বড় মার্কেটে যাইতেছে, সাংবাদিক হইয়া ঠাস করে ক্যামেরাটা ধরতেছে আর মাইকটা ধরতেছে যে বলেন আপনাদের বাজেট কত, আপনার বাজেট কত। কেউ হাসতাছে, আবার কেউ কান্না করে দিতেছে। তো সাংবাদিকরাও মানে খুশি আর জনতাও খুশি। তো কেউ তো বয়ফ্রেন্ডের থেকে লাখ লাখ টাকা হাতায় নিতেছে, আবার কেউ জামাই থেকেই পারতেছে না 5,000 10,000 টাকা নিতে। কেউ সাংবাদিক উদ্ভট প্রশ্নে মনে করেন viral হয়ে যেতেছে। তা আমি চিন্তা ভাবনা করতেছি, আমি এই পেজটা খুলছি, এখন পর্যন্ত viral হইতে পারলাম না, এদিকেও যেতে পারি না ওদিকেও যেতে পারলাম না, থাম খেয়ে রইছি। তো মানে মনে মনে ভাবতাছি তো যামু এই ঢাকা শহর গেলে, শপিং মলে গেলে তো যে কোনো সাংবাদিক এই মাইকটা ইয়া ধরবো, তো কী করবো, একটা উল্টাপাল্টা প্রশ্নের জবাব দেবো, viral হইয়া যাবো। তাহলে এই ছাড়া কোনো উপায় দেখতাছি না। আবার কিছু বেরিগো দেখতাছি কোন এই পাকিস্তানি ড্রেসের লেগা কি আর আগানুর ফাঁকানুর বুঝি না, কী সব ড্রেসের নাম। আমার কথা কি, ড্রেস যেটা কমফোর্টেবল লাগে ওই ড্রেসে আমি পরতে ভাল লাগে। তো পাকিস্তানি ড্রেসের লেগা যখন এতই চিক্কার বাক্কার মহিলা গো, বেডি গো, মাইয়া গো, তাইলে যুদ্ধ কি লেগে আমরা করতে গেলাম কোন? তো 30 লক্ষ শহীদ হইল, তো যুদ্ধ দরকার তো কি আছিল? তো আপনারা পাকিস্তান থাকলেই তো মনে হয় ভালো হইতো, মানে পাকিস্তানের লেগে এত কান্নাকাটি করতেছেন ড্রেসের লেগা। তো বাংলাদেশে কি পোশাক আশাকে টান পড়ে গেছে না কম হইছে? তো এগুলি বাদ দিয়া আমাকে বাংলাদেশের প্রোডাক্ট পরেন আর মান বাড়ান। তার উদ্দেশ্যে কইতাছি, এই সাংবাদিকরা এমন উদ্ভট প্রশ্ন করব, তা করে উল্টা মাইকটা ফালাই দিবেন আর এই ক্যামেরা ট্যামেরা ফালাই দিবেন ডিল্লাইয়া। এগিনি মানুষের মনে কষ্ট দেওয়া আর ই করা, এর ব্যতীত আর কিছু না। অনেক মানুষ মজা নেয়, তো এইগুলি তো দরকার নেই আমাগো। আমার মতো কারা কারা আমার সাথে একমত আছেন আমারে কমেন্ট বক্সে জানাইবেন, আর আমারে সামনের দিকে যাইতে উৎসাহ দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।